বাংলাদেশ জিয়া শিশু একাডেমি আয়োজিত শাপলা-কুঁড়ি ১৩তম জাতীয় শিশু শিল্পী প্রতিযোগিতার উদ্বোধনী পর্ব অনুষ্ঠিত হয়েছে। সকালে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আয়োজিত এই অনুষ্ঠানে নৃত্য, আবৃত্তি, সঙ্গীত ও অভিনয়ের মাধ্যমে নিজেদের সৃজনশীলতা প্রকাশ করেন বিভিন্ন জেলা থেকে আগত প্রায় ২ শতাধিক শিশু প্রতিযোগী। অনুষ্ঠানে রঙিন পোশাকে গান আর নাচের তালে তালে শিশুরা মাতিয়ে রাখে পুরো মঞ্চ। পরে ৪০,০০০ আবেদনকারীর মধ্য থেকে প্রাথমিক বাছাইয়ে নির্বাচিত ১৮৪ জনের হাতে সনদপত্র তুলে দেন জনপ্রিয় চিত্রনায়িকা রোজিনা। আয়োজকরা বলেন, শিশুদের মানসিক বিকাশ, দেশাত্মবোধ ও সুস্থ সংস্কৃতির মাধ্যমে বাংলাদেশকে বিশ্ব দরবারে তুলে ধরতেই জিয়া শিশু একাডেমির এই আয়োজন।
সদস্য। এখানে মানে প্রত্যেকবার যতবারই হয় ততবার আমি এখানে কম্পিটিশনে পার্টিসিপেট করি।
চিটাগং থেকে এসে 2 দিন রিহার্সাল করা হয়েছে, আজকে সেটার ফাইনাল প্রোগ্রাম ছিল।
মানুষ যে পরিবেশকে পলিথিন দিয়ে দূষিত করে, তাই আমি বার্তা দিয়েছি।
বাংলাদেশকে বিশ্বের বুকে তুলে ধরা এবং আমরাই ছড়াতে চাই এইটা যে বিশ্ব ভ্রাতৃত্বে আমরা শিশু, এর বিকল্প কোনো কথা নাই। আর আমাদের স্লোগানই হচ্ছে যেখানে প্রতিভা সেখানেই আমরা।